দূর হতে দুর্জয় নির্দয় তুমি কাঁপে পৃথিবী তোমার শাসনে তুমি বিভি শিখা জলে তা বললে লিহান শিখা দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘ পানে সেথা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাজর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে সুধালেম আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিলো আঘাত এইমাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমার আমার চেয়ে বড় বলে নিয়েছিল গণি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি জেঠা মোর আপনার ভূমি ছোটো হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যু চেয়ে বড়, এই শেষ কথা বলে যাব আমি চলে